আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে 11 ধরনের অপরাধের কোনো ক্ষমা নাই, not bailable মামলা। মামলা করতে পারবেন নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। ইচ্ছা করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে মামলা হস্তান্তর করতে পারবেন। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, 11 ধরনের অপরাধ করলে কোনো ক্ষমা হবে না, 7 বছরের জেল হবে এবং অর্থদণ্ডে দণ্ডিত বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন, এমনটি কিন্তু বলেছেন। এবং এই যে 11 ধরনের অপরাধ, এই অপরাধের জন্য আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক যদি মনে করেন যে এটি একটি অপরাধ, তাহলে তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর এটিকে কিন্তু ফরওয়ার্ড দিতে পারবেন। এই 11 ধরনের অপরাধ নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের সাথে একটু কথা বলবো। সেটি হচ্ছে, আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, তারা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে বলি, আপনারা মেসেজ করুন এবং এই ভিডিওর শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসবে, সেটি দেখে আপনাদের উত্তর দিব। প্রিয় ভিউয়ার, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে যে 11 ধরনের অপরাধ যদি কেউ করে থাকে, আর একটি অপরাধও যদি কেউ করে, তাহলে আপনি কিন্তু সেটি নিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি মামলা দিতে পারবেন। এবং এই মামলাটি করলে যদি অপরাধ সংগঠিত হয়ে থাকে, প্রমাণ হয়, তাহলে তার 7 বছরের কারাদণ্ড হবে, অর্থদণ্ডে দণ্ডিত হবে অথবা উভয় দণ্ডে দণ্ডিত কিন্তু হতে পারেন। এবং এই মামলাটি হচ্ছে not bailable মামলা, এই অপরাধ অজামিনযোগ্য। 1 নম্বরে হচ্ছে অন্যের মালিকানা জমি নিজের বলে প্রচার প্রচারণা করে হস্তান্তর করা। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় ভাই বোনদের সম্পত্তি আর এক ভাই বিক্রি করে দিচ্ছে, বাবার সম্পত্তি ছেলে বিক্রি করে দিচ্ছে, মায়ের সম্পত্তি ছেলে বিক্রি করে দিচ্ছে, পার্শ্ববর্তী সম্পত্তি নিজের বলে সেটা বিক্রি করে দিচ্ছে। এই সকল অপরাধের কথা বলা হয়েছে। নাম্বার 2 হচ্ছে তথ্য গোপন করে যদি কেউ ভূমি হস্তান্তর করে বা বেচা বিক্রি করে, যে কোনো তথ্য গোপন করে যদি সেই সম্পত্তি বেচা বিক্রি করে, তাহলেও কিন্তু এই অপরাধ সংগঠিত হবে। স্বীয় মালিকানা জমির অতিরিক্ত সম্পত্তি যদি কেউ বিক্রি করে দেয়, আপনি সম্পত্তির মালিক 5 শতাংশ বা 10 শতাংশ, আপনি বিক্রি করে দিয়েছেন 15 শতাংশ অথবা 20 শতাংশ, আপনার পার্শ্ববর্তী কোনো ব্যক্তির সম্পত্তি আপনি বিক্রি করে দিয়েছেন, এই একটি পয়েন্ট। আরেকটি বিষয় হচ্ছে মিথ্যা পরিচয় দিয়ে জমি বিক্রি করে দেওয়া। এই মিথ্যা পরিচয় দিয়ে যদি কোনো ব্যক্তি যদি জমি বিক্রি করে দেয়, তিনিও কিন্তু এই অপরাধের সাথে জড়িয়ে যাবেন, অপরাধ সংগঠিত হবে এবং এটি হবে not bailable মামলা। তারপরে 5 নম্বর আছে মিথ্যা বিবরণ সংবলিত দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। মিথ্যা বিবরণ দিয়ে আপনি যে দলিলটা করতেছেন সেই দলিলের ভিতরে যে তফসিল লেখা হয়, তফসিলে যা যা আছে সেই তফসিলে আপনি মিথ্যা বিবরণ দিয়ে একটি দলিল সম্পাদন করেছেন এবং সেটি যদি ধরা পড়ে এবং সংশ্লিষ্ট বিভাগ ধরলে আপনার কিন্তু এটি একটু অপরাধ এবং সেটি কিন্তু আপনার শাস্তি হবে এবং জরিমানা হবে। 6 নম্বর হচ্ছে কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য কোনো তথ্য প্রদান করলে, যে কোনো বিষয় যদি আপনাকে সমন ইস্যু করে, আপনি সমনে যদি ডাকা হয়, আপনি কর্তৃপক্ষের সামনে যখন আপনি জবাব দিবেন, সেই জবাবটা যদি হয়ে যায় মিথ্যা বা অসত্য সেই তথ্য, তাহলে কিন্তু এই অপরাধ সংগঠিত হবে এবং এই 7 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড কিন্তু হতে পারে। 7 নম্বর আছে কোনো ব্যক্তির ক্ষতি অনিষ্ট করার জন্য কোনো ব্যক্তিকে যদি তার সম্পত্তি পরিত্যাগ করার বাধ্য করা হয়, অর্থাৎ পেশি শক্তির বলে যে কোনো বলে যদি বা অস্ত্রের ভয় দেখিয়ে পলিটিক্যাল জলে হোক, তারপরে তার লাঠি সোটা হোক, পেশি শক্তির বলে তাকে যদি তার ক্ষতি সাধন করা হয় বা তার সম্পত্তির অনিষ্ট করা হয় বা তার সম্পত্তি পরিত্যাগ করার জন্য তাকে যদি বাধ্য করা হয়, তাহলেও কিন্তু এই অপরাধ সম্মিলিত হবে। এর জন্য কিন্তু সেম একই সাজা এবং জরিমানা হবে। নাম্বার 8 হচ্ছে কোনো দলিল তাহার অংশ বা বিশেষ কোনো অংশ যদি ভুলভাবে, কোনো সম্পূর্ণ দলিল হোক আর আংশিক দলিল হোক, সেই দলিলটি বিশেষ যদি তার সিল মোহর, স্বাক্ষর, সাব রেজিস্ট্রার অফিসের এইগুলি যদি মানে অসত্য হয়, মিথ্যা হয়, তাহলেও কিন্তু এটি একটি অপরাধ হবে এবং সেই অপরাধের জন্য কিন্তু তার এই শাস্তি হবে এবং তার জরিমানা হবে। কোনো দলিল সম্পাদন করার পর প্রতারণা করে যদি তাহার কোনো অংশ যদি পরিবর্তন করা হয়, যদি কর্তন করা হয়, তাহলেও কিন্তু তার এই শাস্তি হবে। কোনো দলিল যখন সম্পাদন করা হয়, তখন এই সম্পাদন করার সময় যদি প্রতারণা করে কেউ যদি অংশ কর্তন করে দেয়, বা পরিবর্তন করে দেয়, তাহলেও কিন্তু এটি হবে, এই সাজা হবে। তারপরে নাম্বার 10 হচ্ছে সম্পূর্ণ বা আংশিক দলিল যদি কেউ মিথ্যা প্রস্তুত করে থাকে, একটা দলিল মিথ্যা প্রস্তুত করা হলো মিথ্যাভাবে, বা আংশিক দলিলের ভিতরে যা লেখা তা তফসিলে সেটিও আংশিক অসত্য বা মিথ্যা কথা বলে সেটি সম্পাদন করা হলো, তার জন্যই একই অপরাধ হবে। নাম্বার 11 হচ্ছে অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে তার দখল হতে তাকে যদি বাধ্য করা হয় এবং তার দলিল যদি বাধ্যতামূলকভাবে তাকে পেশি শক্তির বলে তাকে যদি সে দলিল করে দিতে যদি সাহায্য করা হয় এবং তার সেই দলিলের কোনো অংশ যদি পরিবর্তন করা হয়, এরকম কোনো ঘটনা যদি ঘটে, তাহলে এই ব্যাপারেও কিন্তু তার ওই একই। এই যে 11টি যে অপরাধ, এই প্রধানত 11টি অপরাধ আপনারা কিন্তু 100% যাদের মধ্যে আছে, যারা এটা নিয়ে ক্ষতিগ্রস্ত, সেই সকল ব্যক্তিরা যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করেন, তাহলে এই যে আমরা যে জিনিসটি বলি যে 180 দিনের ভিতরে আপনার মামলার রায় ঘোষণা করা হবে, এই সমস্ত রায়ের কথাই বলা হয়েছে। একদিনের ভিতরে আপনি আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন, এই সকল বিষয় কিন্তু বলা হয়েছে। তো যারা এই সমস্ত অপরাধের শিকার, যারা তাদের সম্পত্তি ভোগ দখলে আছেন, কিন্তু এই সকল অপরাধ যারা করেছেন সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তাদের not bailable মামলা হবে, তাদের নামে অপরাধ অজামিনযোগ্য, not bailable, 7 বছর কারাদণ্ড অথবা অর্থদণ্ড, উভয় দণ্ড দণ্ডিত হতে পারেন। এবং এই মামলাটি সরাসরি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত কিন্তু অলরেডি নিচ্ছে। আমার কাছে অনেকেই ফোন করে বলেছেন যে অলরেডি অনেক জেলায় কিন্তু এই মামলাগুলি হচ্ছে, অনেকেই আমার কাছে ফোন করেছেন, কিন্তু আপনারা এটি আপনারা নিজেরাও গিয়ে আপনারা দেখবেন যারা এই সমস্যার সাথে জড়িত। আপনারা এই বিষয়টি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে গেজেটটি দেওয়া হয়েছে, এই গেজেটের আপনি সরাসরি যদি 19 নাম্বার কলামে চলে যান, 19 নাম্বার ধারায় যদি চলে যান, সেখানে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে, আমার হাতে কিন্তু গেজেটটি আছে, এই গেজেটে স্পষ্ট করে বলা হয়েছে যে অপরাধের বিচার এই আইনের অধীনে অপরাধসমূহ আমলযোগ্য ধারা 5, 4 এবং 5 বর্ণিত অপরাধ অজামিনযোগ্য, not bailable. অন্যান্য ধারায় বর্ণিত অপরাধ জামিনযোগ্য এবং আপোষযোগ্য। বাকি যেগুলি আছে সেগুলি আপোষও আপনারা মিলতাল করে সেটির এফআরটি করে আদালতে জমা দিলে সেটা মীমাংসা হয়ে যাবে। আবার সেটি কিন্তু জামিনযোগ্য, যারা অপরাধ করবে তাদের কোর্ট থেকে জামিন হবে, এমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। এই 19 ধারায়, 19 নম্বর ধারায় বলা হয়েছে এই আইনের অন্যান্য বিধানবলী সাপেক্ষে এই আইনের অধীনে অপরাধসমূহ প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার করা হবে। তারপরে এই আইনের অন্যান্য বিধানবলী সাপেক্ষে এই আইনের অধীনে অপরাধসমূহ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে এটি বিচার করা হবে। তারপরে এই আইনের অধীনে অপরাধের বিচার মামলা প্রাপ্তির 180 দিনের ভিতরে এটির জাজমেন্ট আদালত কর্তৃক দিয়ে দেবে। 100% এখানে লেখা আছে। আপনারা 19 নম্বর ধারার 3 নম্বর উপধারায় এটি দেখতে পাবেন। তারপরে 4 নম্বর হলো এই আইনের অন্যান্য বিধিবলী সাপেক্ষে এই আইনের অধীনে অপরাধের বিচার ও আপিলের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির বিধানগুলি প্রযোজ্য হবে। তাহলে আমরা যে 11টি অপরাধের কথা বললাম, এই 11টি অপরাধই আপনি পাবেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 4 নম্বর ধারা এবং 5 নম্বর ধারায়। আর সম্পূর্ণভাবে আপনি যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এখানে আপনি মকদ্দমা করতে পারবেন, সেটা কিন্তু আপনি 19 নাম্বার ধারায় স্পষ্ট করে কিন্তু বলা আছে। এটা আপনারা একটু কষ্ট করে গেজেটের কপিতে কিন্তু দেখে নেবেন। এই 11টি যে অপরাধ, এই 11টি অপরাধের সাথে যারা জড়িত, মানে যারা বঞ্চিত বা যারা ক্ষতিগ্রস্ত বা এই অপরাধের যারা শিকার, তারা কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আর আজকের যে ভিডিওটি তাদের জন্য একান্তভাবে প্রযোজ্য এবং তারা এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্টসে লিখবেন এবং যদি কারো পরামর্শ লাগে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01797093536। আমি আবার বলছি 01797093536। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।